নমস্কার, আমার সকল শ্রোতা ও দর্শক বন্ধুদের স্বাগত। শ্রী মায়ের কথা, শ্রী মায়ের কথা শুনব ভবতারিণী দেবীর স্মৃতিচারণায়। ভবতারিণী দেবী বলছেন, একটা জিনিস খুব লক্ষ্য করেছি, মা যখন যে কাজই করুক না কেন মায়ের ঠোঁট কিন্তু নড়ত। একদিন খুব মজা হলো। মা একদিন বললেন, দেখ আমি একটু ঠাকুরের ঘর থেকে আসছি খাবার জলটা রেখে। বললাম, আমাকে দাও না মা, আমি রেখে আসছি। মা দিলেন না। মা বললেন, তুই বরং উনুনের কাছে বসে দেখ ডালটা উতলে না পড়ে, উতলে উঠলে সামান্য জল ঢেলে দিস, বুঝলি? মা এই বলে চলে গেলেন। মা বলে গেলেন, এখন ঘরে অন্য কেউ নেই, চট করে দিয়ে আসি। মা গেছেন, জল ফুটছে। আমি তো এক দৃষ্টিতে চেয়ে আছি, উতলে উঠলেই জল দেব। মুখে মায়ের মতো বিড়বিড় করছি। রান্নার সময় মাকে বিড়বিড় করতে দেখেছি কি না, ঠোঁট নাড়ছি মাত্র, জল ফুলে উঠছে। এই সময়ে বাঁ হাতে জলের পাত্র থেকে জল ঢালতে গেছি। মা এসে গেলেন, বললেন, সর ভবি সর, মুখে কি বিড়বিড় করছিস? ভবি বলল, কিছু না, তুমি রান্নার সময় ওই রকম করো দেখেছি তাই। মা হেসে বললেন, ওরে পাগলি আমার, আমি কি করি তুই ওইটুকু মেয়ে দেখেছিস? আমি বিড়বিড় করি না, ঠাকুরের নাম করি, ওকে জপ বলে। কাজের মাঝে মাঝে ভগবানের নাম করতে হয়, তবে কাজ ভালো হয়। ভবতারিণী দেবী মায়ের সঙ্গ পেয়েছিলেন। তিনি তার স্মৃতিচারণায় লিখেছেন, মা বলতেন, কাজের মাঝে ভগবানের নাম করতে হয়, তাতে কি হয়, কাজটা ভালো হয়। অর্থাৎ রান্না করার সময় যদি ভগবানের নাম মনে মনে করা যায়, তাহলে রান্নার স্বাদ হয় অসাধারণ। যে ভক্তই, যে মানুষই মায়ের হাতের রান্না একবার খেয়েছেন, তিনি মুগ্ধ হয়ে গিয়েছেন। মায়ের হাতের রান্না বিভিন্ন তরকারির স্বাদ গ্রহণ করে। জয়রামবাটিতে শ্রীমায়ের গরুগুলির সেবা যত্নের জন্য যে ছেলেটি ছিল তার নাম দিনু। দিনু শ্রীমাকে পিসিমা বলে ডাকত। দিনু জলখাবার খেয়ে বেলা ৯টা নাগাদ মাঠে গরু নিয়ে চড়াতে যেত, ফিরত বেলা ১টা নাগাদ। তারপর গরুগুলিকে বেঁধে চান করে খেতে বসত। পিসিমা অর্থাৎ শ্রীমা কিন্তু সবার খাওয়া হয়ে গেলেও দিনুর জন্য অপেক্ষা করতেন। একদিন দিনুর আসতে খুব দেরি হয়েছে। দিনু মাঠে গিয়ে অন্যান্য রাখাল ছেলেদের সঙ্গে গুলি খেলত। খেলতে খেলতে সেদিন ফিরতে খুব দেরি হয়েছে। পিসিমা অনেকক্ষণ অপেক্ষা করে যখন বেলা ৩টে পেরিয়ে গেছে, বাড়ির মেয়েদের অনুরোধে দিনুর খাবার বেড়ে ঢাকা দিয়ে সবে খেতে বসেছেন, তখনই দিনু ফিরল। দিনুকে দেখে পিসিমা বললেন, কিরে বাবা, এত দেরি করলি? দেখ না, ওরা জোর করে আমায় খেতে বসালো। আমি তোর খাবার বেড়ে রেখেছি, তুই চান করে ঢাকা তুলে খাবার খেয়ে নে। দিনু ঝটপট চান করে খেতে বসলো। পিসিমাও খাচ্ছেন। দিনুর খাওয়া প্রায় শেষ হয়ে গেল।
পিসিমা বললেন, বাবা দিনু, আর দুটো ভাত নিবি? দিনু ইতস্তত করতে লাগলো, কারণ পিসিমা খাচ্ছেন, কাছে কেউ নেই যে ভাত দেবে। পিসিমার তখনও খাওয়া শেষ হয়নি, বয়স হয়েছে, সব দাঁত নেই কি না, তাই খেতে দেরি হয়। ব্যাপারটা বুঝে পিসিমা দিনুকে বললেন, বাবা থালাটা কাছে আনতো। দিনু থালাটা কাছে আনলে পিসিমা তার থালা থেকে কিছু ভাত দিনুকে তুলে দিলেন। পরম তৃপ্তিতে দিনু তা খেল। পরের দিন পিসিমাকে আড়ালে পেয়ে দিনু জিজ্ঞাসা করলো, আচ্ছা মা, একটা কথা জিজ্ঞাসা করব? পিসিমা বললেন, বল না বাবা, কি বলবি? দিনু বলল, আচ্ছা মা, তোমাদের কি আলাদা করে রান্না হয়? আমাদের জাত কি আলাদা? পিসিমা বললেন, সে কি বাবা, ও কথা কেন বলছিস? দিনু বলল, তবে কাল তোমার পাতের ভাত অত সুন্দর লাগলো কেন? অমন ভাত তো জীবনে কখনো খাইনি মা। পিসিমা বললেন, না বাবা, একই হাঁড়িতে ভাত হয়। যে হাঁড়ির ভাত থেকে তোকে দিয়েছি সেই হাঁড়ির ভাত তো আমিও নিয়েছি। পিসিমা চেপে গেলেন তার দৈবী ঐশ্বর্যের কথা। তার প্রসাদী অন্ন যে অমৃতে পরিণত হয়েছে তা দিনু বুঝবে কি করে? দিনু মহাভাগ্যবান, সে পেয়েছিল শ্রীমায়ের মহাপ্রসাদ। মায়ের কথা আলোচনা আজ এখানেই শেষ করলাম। দেখা হবে আবার পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটিতে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।